বন্ধুরা, যাদের বাড়ি ভোরে ভোরে টিকটিকির উৎপাত, তাদের জন্য আজকে কিন্তু সারপ্রাইজ আছে। বন্ধুরা, কম বেশি সবার ঘরেই এদের উৎপাত দেখা যায়, আর এদেরকে তাড়ানোর একদম ঘরোয়া উপায়, না কোনো কেমিক্যাল, না কোনো কীটনাশক, না কোনো মেডিসিন। আজকে কিন্তু শুধুমাত্র ঘরোয়া উপায় জীবনের মতন টিকটিকি বাড়ি থেকে তাড়িয়ে দেখাবো। বেরিয়ে তো যাবেই, আর জীবনেও ফিরে আসবে না। বন্ধুরা, ফিরে আসবে না এই কারণে বলছি, একবার যদি এই রেমেডিটা খেয়ে নেয় তাহলে আর বাঁচবেই না। বন্ধুরা, টিকটিকি যেখানে সেখানে পটি করে দেয়। বন্ধুরা, বিশেষ করে খাওয়ার জিনিসের মধ্যে যদি টিকটিকি পটি করে দেয় তাহলে আমাদের কিন্তু হসপিটালাইজ হয়ে যেতে পারে, কারণ এর পটিতে কিন্তু একরকম বিষাক্ত জিনিস থাকে যা আমাদের মানুষের শরীরে ক্ষতিকারক। ডায়রিয়া তো হবেই, সাথে সাথে শরীরে কিন্তু অনেক রকম রিয়াকশন তৈরি হবে এই টিকটিকির পটিতে। তো টিকটিকি যদি কোনো খাবারে পড়ে যায়, কখনো ভুল করে যত দামি খাবার হোক না কেন, টিকটিকির পটি বা টিকটিকি পড়ে গেলে সেই খাবার কিন্তু বন্ধুরা অবশ্যই ফেলে দেবে। রাত্রেবেলায় বাসন খোলা থাকার কারণে কিন্তু এই বাসনের মধ্যে এই টিকটিকি উৎপাত করে আর বসে থাকে টিকটিকি এই বাসনের মধ্যে। কখনো পটি করে দিলে যদি দেখতে পাও যে টিকটিকি বাসনে পটি করে দিচ্ছে, সেটা অবশ্যই ধুয়ে তারপরে ইউজ করবে। বন্ধুরা, আজকে তোমাদের এই বিপদ থেকে উদ্ধার করার Tips তোমাদেরকে অবশ্যই বলবো। কোনো রকম কীটনাশক বা মেডিসিন কিনে নিয়ে এসে পয়সা নষ্ট করার কোনো দরকার নেই। বন্ধুরা, এগুলো ফেলে দেওয়া জিনিস, ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু আজকে টিকটিকি তাড়িয়ে তোমাদের দেখাবো। এর আগে ঘরে আমরা ইউজ করা জিনিস ফেলে দিই, তো ফেলে দেওয়া থেকে ভালো এই কাজগুলো আমরা করে নিলে সংসারের অনেক টাকা আমরা বাঁচিয়ে ফেলব। হাই গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব টিকটিকি তাড়ানোর এক রকম উপায়, না কোনো কীটনাশক, না কোনো কেমিক্যাল, না কোনো মেডিসিন, শুধুমাত্র ঘরোয়া উপায় তোমাদের সাথে টিকটিকি তাড়ানোর উপায় বলবো। বন্ধুরা, এই যে একটা ব্রেড দেখতে পাচ্ছ, এই ব্রেডটা ছিল বাসি ব্রেড, ঠিক আছে? আগের দিনের ব্রেড অর্ধেক খেয়ে আমার ছেলে রেখে দিয়েছিল, তো ব্রেডটা কিন্তু নষ্ট হয়ে গেছে। ব্রেডটা ফেলে না দিয়ে আমি কি করব সেটা তোমাদেরকে দেখাই। বন্ধুরা, ঘরে অনেক টিকটিকি হয়ে গেছে, তো টিকটিকির তাড়ানোর উপায় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি যদি টিকটিকি তাড়ানোর উপায় শেয়ার করি তাহলে তোমরাও দেখতে পারবে আর তোমরাও কিন্তু উপকৃত হতে পারবে। তো কি করব দেখো, এই ব্রেডটার মধ্যে ব্রেডটাকে প্রথমে ছিঁড়ে ছিঁড়ে এরকম কুচি কুচি করে নিতে হবে, গুঁড়ো গুঁড়ো। আর সাথে নিয়ে নেবো বন্ধুরা কিছুটা হারপিক, কিছুটা বলতে অনেকটাই, যাতে ব্রেডটা পুরোপুরি ভিজে যায় ততটা পর্যন্ত হারপিক নেবে। এরপর নিয়ে নেবে বন্ধুরা একটা গোটা সিগারেট, ঠিক আছে? সিগারেট কিন্তু ঘরে পুরুষরা খেয়েই থাকে, তো ওখান থেকে একটা সিগারেট তোমরা নিতেই পারো। আর সিগারেট আর হারপিক দেওয়ার পর বন্ধুরা নিয়ে নেবে মশলার ডিব্বা। মশলার ডিব্বার মধ্যে থেকে কমসে কম 2 থেকে 3 চামচ লবণ, 2 থেকে 3 চামচ লঙ্কার গুঁড়ো, 2 থেকে 3 চামচ গোলমরিচের গুঁড়ো, আর নিয়ে নেবে বন্ধুরা সামান্য ভিনিগার। এবার কি করবে বন্ধুরা, এই মিশ্রণটাকে সুন্দর করে একটা ব্যাটার তৈরি করবে। ব্যাটার বলতে একটা ডো তৈরি করবে, সরি, একটা ডো তৈরি করবে। ডোটা যাতে একদম আঠালো হয় আর শক্ত শক্ত বল হয়। এখানে দেখো বন্ধুরা, আমি মেখে নিচ্ছি এই রেমেডিটা পুরোটা, মানে যা যা জিনিসগুলো নিয়েছি তোমরা তো সবটাই দেখেছো। এটা মাখার সময় মনে রাখবে বন্ধুরা, যদি তোমাদের নরম মনে হয় তাহলে কিন্তু এটাকে একটু শক্ত করতে হবে। এইভাবে চ্যাপটা চ্যাপটা করে হাত দিয়ে ঠিক ঘুঁটের মতন করে একটু ড্রাই হতে সময় দেবে। একটু একটু শুকিয়ে গেলে তারপরে কি করবে, মানে এই জলটা হালকা টেনে নিলে তারপরে কিন্তু কাজটা করতে হবে। দেখো এইভাবে বলস বানালে কিন্তু হবে না, এটার মধ্যে নিয়ে নিতে হবে বন্ধুরা অ্যারারুট, সামান্য অ্যারারুট নেবে, হাফ চা চামচ কি 2 চামচের মতন, তোমাদের যতটুকু দরকার পড়বে শুধু এটাকে তোমাদের শক্ত করার জন্য, ঠিক আছে। এই 2 চামচ মতন আমি অ্যারারুট নিয়েছি আর এটাকে কিন্তু সুন্দর করে মথে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এটাকে ভালো করে চটকে চটকে মাখবে, কারণ পুরো রেমেডিটা যাতে এর মধ্যে একদম মাখামাখি হয়ে যায়, ঠিক আছে। এবার দেখো বন্ধুরা, আমি সুন্দর করে চটকে চটকে, এটা কিন্তু অবশ্যই বাঁ হাত দিয়ে করবে, কখনোই ডান হাতে করবে না বন্ধুরা। যদি স্কিনে প্রবলেম হয় তাহলে র্যাশ বেরিয়ে যেতে পারে, তো খাবার সময় জ্বালাপোড়া করতে পারে। আর আমরা ডান হাত দিয়ে সবজি টবজি কাটি, কখনো কখনো হাত কেটে যায়, তো কাটা জায়গায় যেন এটা না পড়ে বন্ধুরা, তাহলে কিন্তু হাতটা জ্বলে যাওয়ার চান্স থাকে, জ্বালাপোড়া করার চান্স থাকে। তো এইভাবে কিন্তু সুন্দর করে বন্ধুরা মেখে নেবে। আমি অ্যারারুট দিয়েছি এর মধ্যে সামান্য। অ্যারারুট দেওয়ার কারণে এটা কিন্তু যখন ড্রাই হবে, মানে এটা যখন শুকিয়ে যাবে, তখন কিন্তু একদম শুকনো বল হবে, মানে মাখা হয়ে যাওয়ার পর একটা শুকনো বল হবে, বলটা কিন্তু ভাঙবে না। তো এটাকে কিন্তু সুন্দর করে মেখে নেবে বন্ধুরা, মেখে নিয়ে তারপরে একটুখানি সময়ের জন্য এটাকে রেস্টে রাখবে, আর তারপরে এরকম সুন্দর সুন্দর করে বলস বানিয়ে নেবে। এবার এই বলসগুলোকে হাওয়ায় পাখা চালিয়ে কিছুক্ষণ শুকিয়ে নেবে, 10 15টা 20টা 25টা যতটা হয়, তোমরা যত ছোট বল করবে তত ভালো হবে। আমি তাড়াহুড়া দেখানোর উদ্দেশ্যে রাত্রি অনেক হয়ে গেছিলো, কালকে 10টা 10:30টার সময় আমি শ্যুটটা করছিলাম, একদম রাত হয়ে গেছে। আর বন্ধুরা তোমাদের সাথে একটা দরকারি কথা, এখন পুজোর সময় তোমরা জানো আমি টেলারিং করি, যারা আমার পুরনো বন্ধু তারা জানো আমি টেলারিং করি, তো অনেক অর্ডার রয়েছে আমার কাছে। তো এখন কিন্তু বন্ধুরা একটুখানি ম্যানেজ করে নেবে, তোমাদের ভিডিও আমি আগে যেরকম দেখতাম এখনও দেখবো। আমি হয়তো ভিডিও শুরুতে একটা কমেন্ট করে দিলাম হার্ট দিয়ে, আর ভিডিও শেষে আর একটা হার্ট দিয়ে দিলাম। কিছু যদি লিখতে না পারি তোমরা কিন্তু বুঝে যাবে, আমি পুরো ভিডিওটা দেখে নেবো, কারণ আমি কিন্তু ডবল কমেন্ট করে দেবো, টাইমিংটা তোমরা দেখে নিলেই বুঝতে পারবে। দুটো করে চ্যানেলে ভিডিও দেখতে হয় তোমাদের, তারপরে নিজের শ্যুট, ঘরের কাজ সমস্ত কিছু করে কিন্তু তোমাদের সাথে এরকম টিপসের ভিডিওগুলো শেয়ার করি। ঘরের কাজ যদি করতাম তাহলে কিন্তু অতটা কষ্ট হতো না, যেরকমভাবে যেই অবস্থায় থাকতাম সেটাই তোমাদেরকে দেখিয়ে দিতাম। কিন্তু আমি শেয়ার করি টিপসের ভিডিও, যার কারণে আমাকে আলাদাভাবে শ্যুট করতে হয়। তো তোমরা কিন্তু একটু মানিয়ে নিও সবসময়, যাদের কাছে যেতে পারি না সবসময় তারা একটা কমেন্টস করে দিও অবশ্যই, তাহলে কমেন্ট ধরে আমি চলে যেতে পারবো। এবার দেখো এই লাড্ডুগুলোকে বন্ধুরা একটু হাওয়ায় শুকিয়ে নিচ্ছি, যাতে একটু ড্রাই হয়। আর তারপর কি করব বন্ধুরা, একটা বিস্কুট নিয়ে নেব, মানে দেখবে বন্ধুরা অনেক সময় নেতিয়ে থাকা বিস্কুট, মানে বিস্কুট নেতিয়ে যায়, কড়কড়া ভাবটা কমে যায়, তো ওই বিস্কুটগুলোকে অবশ্যই ফেলবে না বন্ধুরা, না ফেলে এই বিস্কুটগুলো এর উপরে এরকম করে ছড়িয়ে দেবে, ঠিক আছে। এটা ছড়িয়ে দেওয়ার কারণে কিন্তু এই বিস্কুটের গন্ধে টিকটিকি কিন্তু দৌড়ে দৌড়ে আসবে, আর সাথে কিন্তু টিকটিকির সাথে সাথে আরশোলা, ইঁদুর, ঘরে যত পোকা মাকড় আছে কেউ বাদ যাবে না, সবাই খাবে আর একদম তাদের জানাজা উঠে যাবে। জানাজা উঠে যাবে মানে তাদের খাটিয়া উঠে যাবে। তো যাই হোক, খাটিয়া উঠুক আর জানাজা উঠুক, এরা তো মরবেই, এরা মরলে পরেই আমাদের শান্তি। বন্ধুরা যারা যারা এখনো পর্যন্ত আমার সাথে রয়ে গেছো, এত কষ্ট করে আমার ভিডিওটা দেখছো, অবশ্যই একটা লাইক করে দিও আর সাথে একটা কমেন্ট করে দিও। আর তো দেখো বন্ধুরা, এরপরে বিস্কুটের গুঁড়োটা কিন্তু আমি সুন্দর করে ম্যাশ করে উপর থেকে ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে কি করবে বন্ধুরা, এটা অবশ্যই ড্রাই হয়ে গেছে, বেশ শক্ত হয়ে গেছে। এইগুলোকে চালের ড্রামের নিচে বা চালের ড্রামের উপরে তারপরে রান্নাঘরে বাসনের আশেপাশে, তারপরে ক্যাবিনেটের উপরে, চিমনির উপরে, রান্নাঘরের কোনায় কোনায়, বাথরুমে কোনায় কোনায়, উপরের দিকে রাখবে বন্ধুরা, নিচের দিকে রাখবে না, তাহলে গলে যাবে বাথরুমে পানি টানি লাগলে। তো উপরের দিকে টিউবলাইটের উপরে, তারপরে ঘরে বেডরুমে তোমরা এসির উপরে, যেখানে যেখানে মনে করো টিকটিকি যাতায়াত করতে পারে, শুকনো জায়গার উপরে এরকম রাখবে। এটা কিন্তু কখনোই জলের জায়গায় রাখবে না, তাহলে কিন্তু ভিজে গেলে গলে যাবে। তো শুকনো শুকনো জায়গায় এরকম উপরে বাংকারের মধ্যে, তারপরে যেখানে যেখানে মনে হবে তোমাদের টিকটিকি আসা যাওয়া করতে পারে, সেই সমস্ত জায়গায় এইগুলো কিন্তু অবশ্যই রেখে দেবে বন্ধুরা, তাহলে তোমরা অনেক উপকার পাবে। বিশ্বাস করো বন্ধুরা, কোনো কেমিক্যাল কিনে আনার দরকার নেই, পয়সা খরচা করে ঘরে ফেলে দেওয়া জিনিসগুলোই কিন্তু আমাদের ঘরে অনেক সঞ্চয় করিয়ে দেয়। তো ছোট ছোট জিনিস আমরা কিন্তু যদি একটু মেনটেন করে চলি, তাহলে কিন্তু আমাদের সংসারে হাজার হাজার টাকা আমরা বাঁচাতে পারি। বন্ধুরা, তোমাদের প্রায় জনের ভিডিওতে সঞ্চয় সঞ্চয় শুনতে শুনতে আমিও কিন্তু এখন সঞ্চয় করা শিখেছি। প্রতিদিন একটা লক্ষ্মীর ঘট রেখেছি, যা আমি ইনকাম করি তার থেকে কিছু কিছু করে ওই ঘটে রেখে দেই। তোমরাও কিন্তু এটা করবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।